এক দল ব্যতীত 72 দল হবে জাহান্নামী। যারা দাবি করবে আমরা মুসলমান, আমরা ইসলামী দল, আমার নাম মুসলমান, আমার দলের নাম এই, আমার গ্রুপ এই, কিন্তু সবার সম্পর্কে ঘোষণা দিলেন নবী করিম সাল্লাম, ফিন্নার। তাহলে এটা ভয়ের কথা না? 72 দল জাহান্নামে চলে যাবে, এটা তো কত ভয়ের কথা। এটা তো সবই তো চলে গেল জাহান্নামে, শুধু একটি দল জান্নাতি হবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দলটা কোনটা যে দল ওরা জান্নাতে যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, অর্থাৎ আমি যে পথে আছি, অর্থাৎ আমার সুন্নত। নবী যে পথে থাকেন, এই পথের নাম সুন্নতের পথ। এই পথ যারা মানে তাদেরকে আহলুস সুন্নত বলা হয়। নবীর পথ, নবীর পথের নাম কি? সুন্নতি পথ। নবীর পথ যারা মানে তাদেরকে আহলে সুন্নত বলা হয়। শুধু নবী বললেন না, আমার পথে, আমি যে পথে আছি, আমার রীতিনীতি, আমার তরিকা, এইটাই হবে গিয়া বেহেশতের রাস্তা। এর সাথে সাথে নবী বললেন, ওয়া আসহাবি, আমার সাহাবা, আমার সাহাবায়ে কেরাম যে পথের পথিক হবেন, আমার সাহাবায়ে কেরাম যে মতের উপরে থাকবেন, সেটাই হবে বেহেশতের রাস্তা। তাহলে সাহাবায়ে কেরামের জামাত, সাহাবায়ে কেরামের জামাত যেদিকে থাকবে, তাদেরকে জামাত বলা হয়। নবীর তরিকাকে বলা হয় সুন্নত, সাহাবাকে জামাত বলা হয়। নবীর তরিকা মানে যারা এবং রসুলের সাহাবাকে যারা মানিয়া চলে, যারা সাহাবার অনুসরণ যারা করে, তাদের নাম হইল আহলে সুন্নত ওয়াল, যেমন বলেন না, তাদের নাম কি? রসুল মানে, রসুলের তরিকা মানে, এরা হইল আহলে সুন্নত। সাহাবাকে দলিল মানে, সাহাবাকে রাহবর মানে, ওদেরকে জামাত বলে। জামাতে সাহাবাকে যারা মানে, এরা আহলে জামাত, আহলে সুন্নত ওয়াল জামাত। শুধু জামাত না, এরা আহলে সুন্নত ওয়াল জামাত। তাহলে দুনোটা মিলাইয়া দিন, আহলে সুন্নত হবে এবং আহলে জামাত হবে। আহলে সুন্নত ওয়াল জামাত যারা হবে, তারাই হবে, অর্থাৎ নবীর রাস্তায় যারা চলবে, নবীর সুন্নত মানিয়া যারা চলবে এবং সাহাবায়ে কেরামের পথের পথিক হবে, সাহাবায়ে কেরামকে আদর্শ মানবে, সাহাবায়ে কেরামকে মেয়ারে হক মানবে, সত্যের মাপকাঠি মানবে, সাহাবায়ে কেরামকে দ্বীনের পথের পথিক, ওদেরকে রাহবর মানিয়া যারা চলবে, ওরাই হবে জান্নাতি ফিরকা।
তাইলে দল সবটি জন্নতে যাবে না এক দল যাবে? এখন আমরা কোন দলের সঙ্গে থাকতে চাই বলেন তো? আমরা যদি সবাই বেহেশতে যাইতে চাই, সবার আমরার মনে আশা আছে না বেহেশতে যাব? সবার মনে আশা বেহেশতে যাব। একজন মুসলমানকে বলেন যদি তুমি জাহান্নামে যাবে, সে অনেক দুঃখিত হয়ে যায়, কিন্তু সবাই আশা করে আমি জন্নতে যাব। তাহলে আমরা তো সবার মনে আশা আছে জন্নতে যাব। তাহলে জন্নতি দলটার নাম কি? আহলে সুন্নত ওয়াল জামাত। আহলে সুন্নত ওয়াল জামাত যারা হবে, তারাই জন্নতি হবে। তাহলে রসুলের তরিকা, সাহাবায়ে কেরামের আদর্শ, নবীর তরিকা, সাহাবাদের আদর্শ যারা মানিয়া চলবে, তারাই হবে জান্নাতি জামাত। বলেন তো, আমরা নবীর তরিকা, সাহাবায়ে কেরামের আদর্শ মানিয়া চলতে রাজি আছি নি না নাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আহলুস সুন্নাত ওয়াল জামাত। এখন আসি আমরা সুন্নত কাকে বলে। আমরা সবাই জানি নবীর রাস্তাকে সুন্নত বলে। নবী যে কাজ করেছেন সেই কাজ, নবী যে আমল করেছেন সেটাই সুন্নত। নবীর কাজগুলাকেই সুন্নত বলা হয়। তাই নবীর সুন্নত, নবীর রাস্তাকেই সুন্নত বলা হয়। এখন আমরা আসি, আমরা যারা সুন্নত বলে যেটাকে চিনি, সেটা আমরা সবাই জানি নবী করিম সাল্লামের তরিকা। নবী করিম সাল্লাম যেভাবে খাইছেন, যেভাবে ঘুমাইছেন, যেভাবে চলছেন, যেভাবে কথা বলছেন, যেভাবে লেবাস পোশাক পরছেন, যেভাবে লেবাস পরছেন, যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত বন্দেগী করেছেন, যেভাবে জিন্দেগি বসর করেছেন, এই সবার নামই কি? সুন্নতে রসুলুল্লাহ। সবার নামই কি? নবীর তরিকা। এইটার নামও হইল নবীর তরিকা। এখন নবীর তরিকা বলতে আমরা সবাই এটাকেই বুঝি, তাই আমরা এই তরিকাকে মানিয়া চলি। এখন কোনো মানুষ যদি নবীর তরিকাকে, এই নবীর তরিকাকে, নবী যা করেছেন তাই সুন্নত, নবী যেভাবে চলছেন তাই সুন্নত, নবীর জীবনযাপন ব্যবস্থা যেটা, এটাই সুন্নত, এটাই সুন্নত। এটা সমস্ত মুসলমানরা, আহলে সুন্নত ওয়াল জামাতের মুসলমানরা এটাকে মানিয়া চলতেছে। এখন যদি কোনো মানুষে যদি বলে যে আমরা সুন্নতে রসুলুল্লাহ বলতে এটাকে বুঝি না, নবী যেভাবে চলছেন এটাই সুন্নত, নবী যেভাবে দাড়ি রাখছেন এভাবেই দাড়ি রাখতে হবে, এটা সুন্নত বলিয়া মানি না, নবী যেভাবে রাখছেন, নবী যেভাবে পোশাক পরছেন এটাই সুন্নত, এটা আমরা মানি না, বলেন তো সেই দল বেহেশতি দল না জাহান্নামী দল?
আমরা যারা এই বর্তমান সময়ে যারা ইসলামের আওয়াজ বুলন্দ করতেছে, মাঠে ময়দানে ইসলাম নাম দিয়া ঘুরাইতেছে, এদের মধ্যে থাকিয়া একজন হইলেন মৌলানা মওদুদী সাহেব। মৌলানা মওদুদী সাহেবের নাম আপনারা শুনছেন। মৌলানা মওদুদী সাহেবের যে দল গঠন করিয়া গেছেন, সেই দলের নাম হইল জামাতে ইসলামী। সেই জামাতে ইসলামী সম্পর্কে অনেক মানুষের ধারণা, যখন মৌলানা মওদুদী সাহেবের ভুল এবং ভ্রান্ত মতবাদ নিয়ে যখন আমরা সমাজে কথা বলি, তখন অনেকে বলে এ কথা যে আমরা মৌলানা মওদুদী সাহেবের রাজনীতি করি, রাজনীতির নিয়ম শৃঙ্খলা তরিকাটা উনার সুন্দর, এই জন্য উনার রাজনীতিকে আমরা ফলো করি। কিন্তু ধর্মের ক্ষেত্রে উনি যে বিভিন্ন সময়ে বিভিন্ন কথা নিয়ে ওলামায়ে হক্কানি আহলে সুন্নত ওয়াল জামাতের বিরুদ্ধে এবং কিছু উল্টা কথা যা বলেছেন, আমরা এগুলা সমর্থন করি না। আমরা মওদুদী সাহেবের ধর্ম সম্পর্কে ব্যক্তিগত মতামতরে আমরা সমর্থন করি না, বরং মওদুদী সাহেবের রাজনীতিকে আমরা সমর্থন করি। এই ধরনের আওয়াজ আপনারা শুনতে পান কি না পান নাই? এটা হইল ধুকার শব্দ, ধুকার শব্দ। অনেক আগ থেকেই, শুরু থেকেই এই ধোঁকা দিয়ে ওরা আসতেছে, উম্মতকে ধোঁকা দিয়ে আসতেছে যে জামাতে ইসলামী ওরা মওদুদীর ধর্মীয় মতাদর্শকে, ব্যক্তিগত মতাদর্শকে মানে না, বরং ওলামায়ে হক্কানি যা বলেন আহলে সুন্নত এটাই মানে, আর রাজনীতি মতাদর্শ উনার নিয়ম শৃঙ্খলাকে মানে। এটাই আগ থেকেই ধোঁকা দিয়ে আসতেছে। যখন তারা দুর্বল ছিল, তখন এটা প্রচার আমভাবেই করত, কিন্তু যখন 50 বৎসর জামাতে ইসলামের প্রতিষ্ঠা হওয়ার 50 বৎসর যখন পুরা হয়ে গেল, তখন জামাতে ইসলামের 50 বৎসর পূর্তি উপলক্ষে ঢাকা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের মধ্যে তারা একটা সমাবেশ করেছিল। সেই সমাবেশের মধ্যে সেই সময়কুর যিনি প্রধান ছিলেন, দলের প্রধান গুলাম আহমদ, গুলাম আজম, গুলাম আজম, গুলাম আজম। এই গুলাম আজম সাহেব, গুলাম আজম সাহেব বলছিলেন উনি যে 50 বৎসর পূর্তি উপলক্ষে যে ভাষণ দিছিলেন, সেই সময় বিভিন্ন পত্র পত্রিকায় সেটা ফলাও করা হয়েছে যে মৌলানা মওদুদী এবং জামাতে ইসলাম এক ও অভিন্ন। যে মৌলানা মওদুদী ও জামাতে ইসলাম এক ও অভিন্ন। বলেন তো, এই কথাটার তর্জমা কি? মৌলানা মওদুদী ও জামাতে ইসলাম এক ও অভিন্ন। এর অর্থ কি? যে মৌলানা মওদুদী যা বলছেন, জামাতে ইসলামী তাই লালন পালন করে, এটাই মানিয়া চলে। মৌলানা মওদুদীর মতাদর্শের বিরুদ্ধে জামাতে ইসলামের কোনো মতাদর্শ নাই। বলেন তো, এই কথাটা উনি গুলাম আজম, যিনি দলের প্রধান ছিলেন, উনি ঘোষণা দিলেন যে এক ও অভিন্ন। এই ঘোষণার পরে আর কোনো অস্পষ্ট থাকলো? কোনো অস্পষ্ট থাকে নাই, সেটা স্পষ্ট হয়ে গেল। যারা জামাতে ইসলাম করেন, ওরা মৌলানা মওদুদীর মতাদর্শকে মানিয়া চলে। তাহলে ধর্মের ক্ষেত্রে ওরা আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস লালন পালন করে, না ওরা মৌলানা মওদুদীর আকীদা বিশ্বাস লালন পালন করে? এখনো বর্তমানে যিনি ডাক্তার শফিকুর রহমান, উনি বলতেছেন, আব্দুর রহমানের মতাদর্শ কি, মতামত কি? আব্দুর রহমানের দ্বীন কায়েম করতে চাই না, আবু বকরের দ্বীন কায়েম করতে চাই না, অমুকের দ্বীন কায়েম করতে চাই না, আমরা চাই আল্লাহর দ্বীন কায়েম করতে। বলেন তো, ওরা আল্লাহর দ্বীন কায়েম করতে চায় না মওদুদীর দ্বীন কায়েম করতে চায়? কার দ্বীন কায়েম করতে চায়? এই জন্য বেরাদারানে ইসলাম, এই আমি আপনাদের সম্পর্কে বলি, দেখিয়ে দেই, একটি কথা শুনেন আপনারা। মৌলানা মওদুদীর একটি কিতাবের নাম হইল রাসাইল ও মাসাইল। এখানের মধ্যে উনি অনেক ফতোয়া দিয়েছেন। এই কিতাব ওনার ফতোয়ার কিতাব। ওই ফতোয়ার কিতাবের মধ্যে লেখা আছে, मैं उस्वा और सुन्नत और बिदआत वगैरह इस्तिलाहात के उन मफ़हूमात को गलत बल्कि दीन में तहरीफ़ का मूजिब समझता हूँ, जो बिलउमूम आप हज़रात के यहाँ राइज है। आपका ये ख़याल है कि नबी अलैहि सल्लल्लाहु अलैहि वसल्लम जितनी बड़ी दाढ़ी रखते थे, इतनी ही बड़ी दाढ़ी रखना सुन्नत रसूलुल्लाह है या उस्वा रसूल है। ये माना रखता है कि आप आदात रसूल को बिऐनिही वो सुन्नत समझते हैं, जिसके जारी और कायम करने के लिए नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम और दूसरे अम्बिया अलैहिस्सलाम मबऊस किए जाते रहे हैं। मगर मेरे नज़दीक सिर्फ यही नहीं कि ये सुन्नत की सही तारीफ़ नहीं है, बल्कि मैं ये अकीदा रखता हूँ कि उस किस्म की चीज़ों को सुन्नत करार देना और फिर उसके इत्तिबा पर इसरार करना एक सख्त किस्म की बिदअत और एक ख़तरनाक तहरीफ़ दीन है।
আপনারা যারা উর্দু বুঝছেন তো বুঝছেন, যারা বুঝছেন না তাদের জন্য একটু তর্জমা করে দেই। মৌলানা মওদুদী সাহেব বলতেছেন, নবী করিম সাল্লাম যতটুকু দাড়ি রাখছেন, অতটুকু দাড়ি রাখা। নবী করিম সাল্লাম যেভাবে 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 চলেছেন, উনার অভ্যাস, আদত যেগুলা ছিল, আদাতে রসুল, রসুলামের অভ্যাস, আদাত, এইগুলাকে সুন্নতে রসুলুল্লাহ মনে করা, এটাকে সুন্নত মনে করা। নবী যেভাবে দাড়ি রাখছেন, এইভাবে দাড়ি রাখা, যত লম্বা দাড়ি রাখছেন নবী, এত লম্বা দাড়ি রাখা, এটাকে আপনারা সুন্নত মনে করেন। আমি এটাকে সুন্নত মনে করি না, এটা সুন্নতের অপব্যাখ্যা, বরং এটাকে আমি বেদাত মনে করি। মৌলানা মওদুদী সাহেব সুন্নত বলতে কি বুঝেন? মৌলানা নবী যেখান করেছেন, যেভাবে করেছেন, এটাকে সুন্নত বুঝেন না, এটাকে সুন্নত বুঝেন না। তাহলে বলেন তো, রসুল করিম সাল্লাম বলেন, মা আনা আলাইহি, আমি যে রাস্তার উপরে আছি, আমি যে পথে আছি, সেইটাই জন্নতি পথ। মৌলানা মওদুদী সাহেব রসুলের পথকে সুন্নতে রসুলুল্লাহ মানতে রাজি হয় না যখন, মানে রাজি না যখন, তাহলে উনি কোন সুন্নতের দাওয়াত দিতেছে? উনার সুন্নত না রসুল্লাহর সুন্নত? বলেন তো, কোন সুন্নত? এটা সুন্নতে মওদুদী, সুন্নতে মওদুদী। এখন বলেন তো, জন্নতের মধ্যে যাইতে হইলে রসুলুল্লাহর সুন্নত মানিয়া চলতে হবে, না মওদুদীর সুন্নত মানলে চলবে? বেরাদারানে ইসলাম, এই যে যারা বেহেশতি জামাত হবে মা আনা আলাইহি, এই জন্য বলেন তো, এই একটি কথাই যথেষ্ট। মওদুদীদের ইসলাম, আমাদের ইসলাম, বর্তমানে তবলিগ জামাত নামে একটা নাম দেশে আছে, এটার নাম হইল তবলিগ জামাত। এদের নামের সাথে জামাত আছে। আর একটা, এটা অরাজনৈতিক একটা সংগঠন। আর আরেকটা সংগঠন আছে রাজনীতিক, তার নাম জামাতে ইসলামী। দোনোটাই জামাত, কিন্তু দুই জামাতের নীতি দুই ধরনের। যারা তবলিগ জামাত করে, তাদের নীতি হইল সাহাবায়ে কেরাম, নবী করিম কোন কি আমল কিভাবে করছেন, সাহাবায়ে কেরামে কিভাবে করছেন, সাহাবায়ে কেরামের জীবন আদর্শ আলোচনা করিয়া, সাহাবায়ে কেরামের দেখানো রাস্তা পথ যেটা, রসুলের পথ যেটা, এটাকে অনুসরণ করা তাদের মূল লক্ষ্য, টার্গেট। বলেন তো, এটাই সঠিক ইসলাম? এটাই তো সঠিক ইসলাম। নবী থেকে যে ইসলাম পেয়েছি, নবীর আদর্শ, নবীর তরিকা, এটার নামই তো সঠিক ইসলাম, না অন্য কারো আদর্শের নাম ইসলাম হবে? তাহলে এই জামাত, তবলিগ জামাত যারা, ওরা নবীর আদর্শ নিয়া, নবীর সুন্নত নিয়া, সাহাবাদের তরিকা নিয়া, এটা নিয়ে বহস করে এবং এইটার উপরে তাদের জামাতকে পরিচালনা করতে চায়, উম্মতকে পরিচালনা করতে চায়। মৌলানা মওদুদী সাহেব যে জামাত বানাইলেন, সেই জামাত কোন রাস্তায় চলতে চায়? নবীর তরিকা যদি, নবী যে পথে চলছেন, নবীর যে কাজ করছেন, এটাকে যদি সুন্নত না বলা হয়, এটাকে যদি সুন্নত বলা না হয়, এটাকে যদি বেদাত মনে করা হয়, তাহলে মৌলানা মওদুদী এই উম্মতকে কোন রাস্তায় নিয়ে যাইতে চান?
মাওলানা মওদুদী সাহেব, মূল কথা হইল, মাওলানা মওদুদী সাহেব যে ইসলামটা, এই যে পৃষ্ঠাটা পড়লাম, 247 নম্বর পৃষ্ঠা, 247 নম্বর পৃষ্ঠা, রাসাইল ও মাসাইল, জিলদে আউয়াল, প্রথম খণ্ড, মাওলানা মওদুদী সাহেবের লেখা কিতাব। এটা আমাদের লেখা কিতাব থেকে না। অনেকে তারা বলবে যে ওনারা ওই মন গড়া বানাইছে, মওদুদী সাহেব বলেন নাই, কিন্তু এটা স্বয়ং মৌলানা মওদুদী সাহেবের কিতাব থেকে আমি পড়ে শুনাইলাম। বলেন তো, আহলে সুন্নাত ওয়াল জামাত হইলে একমাত্র নাজাতপ্রাপ্ত জামাত। ওই আহলে সুন্নাত ওয়াল জামাত হইতে হলে সাহাবাকে অনুসরণ করতে হবে কি হবে না? নবীর আদর্শকে মানিয়ে চলতে হবে কি হবে না? তাহলে আমরা যদি বেহেশতে যাইতে চাই, নবীর আদর্শ মানিয়া চলতে হবে। আর বেহেশতে যাওয়ার জন্য মৌলানা মওদুদী সাহেব যে রাস্তাটা অবলম্বন করছেন, যে দলটা গঠন করছেন, এরা ওই পুরাতন ইসলাম, সাহাবা থেকে যে ইসলাম আমরা পাইলাম, সাহাবা থেকে আমরা যে ইসলামটা পাইলাম, নবী করিম সাল্লাম থেকে তো সাহাবারা পাইছে, সাহাবা থেকে আমরা পেয়েছি। ওই সাহাবাদেরকে যারা দলিল হিসাবে মানে না, ওরা যে ইসলামটা আমাদেরকে উপহার দিবে, ওরা কোন ইসলামটা উপহার দিবে? ওদের মন গড়া ইসলাম। ইসলামের মধ্যে 73 দল কিভাবে হয়? কোরআন আর হাদিস দিয়া দলিল দিবে, সবাই কোরআন হাদিস দিয়ে দলিল দিবে, কিন্তু যারা সাহাবাকে মধ্যখানে দলিল হিসাবে মানে, সাহাবাদেরকে যারা আদর্শ মানবে, তারা সাহাবা যে ব্যাখ্যা বিশ্লেষণ কোরআনের দিয়েছে, হাদিসের দিয়েছে, সেই ব্যাখ্যা বিশ্লেষণ মানিয়ে চললে ইসলাম, রসুলের ইসলাম থাকবে। আর যদি মধ্যখান থেকে সাহাবাকে বাদ দেওয়া হয়, সাহাবাকে যদি বাদ দেওয়া হয়, সাহাবাকে বাদ দিয়ে যদি নিজের মন গড়া যদি রসুলের হাদিস এবং কোরআনকে যদি আমরা তফসির আর ব্যাখ্যা করতে যাই, তাহলে নিজে মন গড়া ইসলাম হবে। মৌলানা মওদুদী সাহেব মধ্যখান থেকে সাহাবাকে বাদ দিতে চান, এই জন্য মৌলানা মওদুদী সাহেবের উনার যেটা জামাতে ইসলামের মূল যেটা গঠনতন্ত্র, সেটার মধ্যে লেখা আছে, "রসুল খুদা কে সিওয়া কিসি কো মেয়ারে হক না সমঝে।" আল্লাহর রসুল ব্যতীত আর কাউকে সত্যের মাপকাঠি আমরা বুঝবো না। বলেন তো, রসুল বাদে তো সাহাবা থাকলেন, রসুল বাদে থাকলেন কারা? সাহাবা। আমরা সাহাবাকে মাপকাঠি হিসাবে মানি নি না মানি না? আল্লাহ মানছেন নি না মানছেন না? আমিনু, আমিনু কামা আমানান নাস, আমিনু কামা আমানান নাস। যেভাবে নাস তোমরা সাহাবা, সাহাবাদের যারা ইমান, যেভাবে ইমান আনছে, তোমরা সেইভাবে ইমান আনো। বলেন তো, সাহাবাদেরকে আল্লাহ ইমানের মাপকাঠি বানাইয়া দিলেন। এখন যদি কোনো ব্যক্তি যদি সাহাবাকে মাপকাঠি মানতে রাজি হয় না, তাহলে ওই ব্যক্তি কাকে মাপকাঠি বানাইতে চায়? ওই ব্যক্তি তাকে নিজেকে মাপকাঠি বানাইতে চায়।
তাহলে আমরা মুসলমান হিসাবে আমরা রসুল সাহাবায়ে কেরামকে, সাহাবায়ে কেরামকে মধ্যখানে যদি আমরা কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ দেনেওয়ালা, হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়ার ব্যাপারে সাহাবাকে যদি আমরা অনুসরণ করতে পারি, তে রসুলের ইমান, রসুলের ইসলাম, রসুলের ইসলাম আমরা পাবো। আর রসুলের ইসলাম থেকে আমরা বিচ্যুত হইতে গেলে কোরআন থাকবে, হাদিস থাকবে, কিন্তু আমার মন গড়া ব্যাখ্যা যখন দেওয়া আরম্ভ করব, তখন কোরআন দ্বারাই জাহান্নামের পথ দেখানো হবে, হাদিস দ্বারাই জাহান্নামের রাস্তা দেখানো হবে। কোরআন হাদিস দিয়ে কোরআন হাদিসকে বিকৃত করে জাহান্নামের রাস্তা দেখানো হবে, দলিল দেওয়া হবে কোরআনের আয়াত, কোরআনের আয়াত, আর রাস্তা দেখাই হইবে জাহান্নামের রাস্তা। কি ভাই, আপনারা আমরা সবাই বেহেশতের রাস্তায় চলতে চাই নি না চাই না? তাহলে আমরা সাহাবায়ে কেরামকে দলিল মানব না মানব না? আমরা সবাই সাহাবাকে মানি, সাহাবাকে মানে তবলিগ জামাত, সাহাবাকে মানে জমিয়তে উলামায়ে ইসলাম। রাজনীতির ময়দান যদি ইসলামী রাজনীতি করতে হয়, জমিয়তে উলামায়ে ইসলাম আপনাদের গেইটে লেখা আছে, জমিয়তে উলামায়ে ইসলাম ইয়ানি আহলুস সুন্নাত ওয়াল জামাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত ইয়ানি জমিয়তে উলামায়ে ইসলাম। আহলে সুন্নাত ওয়াল জামাতকে যদি পাইতে হয়, ওলামায়ে দেওবন্দকে পাইতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতকে যদি দেখতে হয়, ওলামায়ে দেওবন্দকে দেখতে হবে। ওলামায়ে দেওবন্দের যদি অনুসরণ করেন, সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আমরা হব। আমরা সবাইকে আল্লাহ পাক আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হয়ে দুনিয়াতে থাকা এবং দুনিয়া থেকে যাওয়ার আল্লাহ যেন তৌফিক দান করেন। একটা কথা কইয়া শেষ করি নাই আমার কথা। মওদুদীদের ইসলাম আর আমাদের ইসলাম এক নয়। বলেন তো, মওদুদের ইসলাম আমাদের ইসলাম এক কি? নামে ইসলাম এক, কিন্তু কাজের ইসলাম এক নয়। লা ইলাহা, মওদুদীদের কলিমা আমাদের কলিমা এক নয়। মওদুদীরা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরাও পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের কলিমার অর্থ কি? লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হইল আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ব্যতীত উপাসনার যোগ্য আর কেহ নাই। এটা আমরা সবাই জানি না জানি না? আজ থেকে 1400 বৎসর যাবৎ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ তর্জমা, এইটাই সমস্ত উম্মতে এইটার উপরে চলিয়ে আসছে, জানিয়ে আসতেছে। কিন্তু মৌলানা মওদুদী সাহেব কোরআন কি চার বুনিয়াদি ইস্তেলাহের নামে উনার লেখা কিতাব, সেই কিতাবের মধ্যে লেখছেন কোরআনের চারটি শব্দ নবী করিম সাল্লামের ইন্তেকালের 60-70 বৎসর পর্যন্ত সঠিক অর্থে ব্যবহৃত হইতো, কিন্তু 60-70 বৎসর যাওয়ার পরে উম্মতে তার এটা সংকীর্ণ অর্থে ব্যবহার করার কারণে ইসলামের সঠিক শিক্ষা মুসলমানের সামনে থাকে নাই। বলেন নাউজুবিল্লাহ। এর মধ্যে একটা শব্দ হইল এলাহ। এলাহ শব্দর অর্থ আমরা যারা বুঝি এটা ভুল বুঝতেছি। এলাহ অর্থ মাবুদ নয়, এলাহর অর্থ হইল কি, হুকুমদাতা, বিধানদাতা, হুকুমদাতা, বিধানদাতা। বলেন তো, হুকুমদাতা, হুকুমদাতা, বিধানদাতা, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এটা তো অন্য আয়াতে আছে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হুকুমদাতা না মাবুদ? তাহলে কলিমা পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তর্জমা কইলাম, উনারা এক তর্জমা, আমরা এক তর্জমা, দুইজনের কলিমা এক হইল না দুই হয়ে গেল? এই জন্য ওদের ইসলাম আমাদের ইসলাম নামে মিল থাকবে, কিন্তু ওদের ইসলাম আমাদের ইসলাম এক নয়। এই জন্য এই সময়ে ওলামায়ে হক্কানির জন্য জবান খোলা মাঠে ময়দানে, যেখানে আজকে বাতিলরা ময়দান দখল করে নিতেছে, মুসলমানদেরকে গুমরা বানানোর লেগে অপচেষ্টা চলতেছে, ওলামায়ে হক্কানি মুখ জবান একজন দুইজনের জবান।